হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন নতুন উদ্যোক্তা জানতে চেয়েছেন যে আমার এই র্যাকের মাপ এবং কীরকম খরচ পড়েছে সে বিষয়ে একটু ধারণা চেয়েছেন। দেখুন, আমার স্পেস আছে, আমি পার্মানেন্টলি করেছি এই দিকটাতে আড়াআড়িতে 10 ফিট করেছি, হাইটে 6 ফিট করেছি। এখন আপনার পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আপনি আপনার মাপ দিয়ে বানাবেন। আড়াআড়িতে আমি দিয়েছি 10 ফিট, উচ্চতাতে 6 ফিট। আর এই যে র্যাগের একটা মাপ, এটা দিয়েছি 2.5 ফিট। আপনি 2.5 ফিটের বেশি দিলে আপনি পরবর্তী যে দূরত্ব লাস্ট পর্যায়ে আপনি স্পুন হাত দিয়ে পাবেন না, এর বেশি দিলে। 2.5 ফিট হয়েছে সর্বোচ্চ উচ্চতা, এবং আড়াআড়িতে আপনি আপনার পছন্দ মতো দিয়ে নিতে পারেন। এবং ভিতরে আমি কোনো অ্যাঙ্গেল দেইনি। যারা কাঠের বা বাঁশের করেন তারাও চেষ্টা করবেন ইলেকট্রিক পাইপ, এগুলো কিন্তু ইলেকট্রিক পাইপ কখনোই পানিতে পচবে না। কিন্তু আমি যদি ভিতরে অ্যাঙ্গেল দিতাম এগুলোর মতোই কিন্তু মরিচা পড়ে যেত। সো আপনি যদি ভিতরে এই ইলেকট্রিক পাইপ দিয়ে বেঁধে আপনি র্যাক বানান, তো সেই ক্ষেত্রে আপনার পচার কোনো সম্ভাবনা নেই। আর খরচের বিষয়টা হয়েছে, আমি তো অনেক আগে বানিয়েছি, বর্তমানে তো সব কিছুরই দাম বেড়েছে। সে অনুযায়ী আপনার মাপ অনুযায়ী আপনি যাচাই বাছাই করে বানিয়ে নিতে পারবেন। আপনার মূল যেটা ঠিক থাকবে সেটা হয়েছে র্যাগের মাপটা 2.5 ফিট, উচ্চতাতে আপনি 6 ফিট বা 5 ফিট আপনি আপনার প্রয়োজন এবং আপনার যেটা ইজি মনে হয়। যেমন আমার উপরের স্পুন রাখতে কিন্তু আমাকে মই ব্যবহার করতে হয়, উপরেরটা কিন্তু একেবারেই স্বাভাবিকভাবে দাঁড়িয়ে করা যায় না। যেহেতু আমি বেশি স্পুন ক্যারি করব বলেই আমি এত হাইটের বানিয়েছি। অনেকে আছেন যে এই অ্যাঙ্গেল দিয়েও যে বানাতে হবে বিষয়টা এরকম না, আপনি রড দিয়েও, রড ঝালাই করেও আপনি পারবেন। তবে আপনার রুচি যে আপনি কোন পদ্ধতিতে বানাবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। খরচের সাথে একটা ব্যালেন্স অনেক পার্থক্য থাকে। শুধুমাত্র রড দিয়ে করলে একরকম খরচ, অ্যাঙ্গেল দিয়ে করলে, কারণ এই অ্যাঙ্গেলটারও কিন্তু অনেকগুলো মাপ আছে, আপনি কতটুকু মজবুত দিবেন সেটাও নির্ভর করছে, কারণ একটার আগে কত মাল ধরাবেন সে অনুযায়ী কিন্তু আপনি একটা যারা বানিয়ে থাকেন তাদের সাথে পরামর্শ করেই আপনি বানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। মাশরুম চাষ সংক্রান্ত যে কোনো প্রশ্ন আমাদের মেসেজ দিয়ে রাখতে পারেন। ধারাবাহিকভাবে আমরা চেষ্টা করব ভিডিও আকারে দিতে, যাতে আপনি নিজেও জানতে পারেন এবং যারা জানেন না তারাও জানতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।